আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি ডাক্তার মোহাম্মদ গিয়াসউদ্দিন। তো এই পর্বে আমরা জানব ক্রনিক প্যানক্রিয়েটাইটিস আপনার কেন হয় এবং কি কি লক্ষণগুলো প্রকাশ পেলে আপনি বুঝবেন ক্রনিক প্যানক্রিয়েটাইটিস নামক একটি জটিল রোগে আপনি আক্রান্ত আছেন। তো আসুন জেনে নিই ক্রনিক প্যানক্রিয়েটাইটিস আপনার কেন হয়। প্যানক্রিয়েটাইটিস হলো আপনার পরিপাকতন্ত্রের যে খাবার খাদ্যগুলো আছে এগুলো হজম করার জন্য প্যানক্রিয়াটাইটিস একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোনো কারণে যদি আপনার পিত্তথলিতে পাথর হয় বা পিত্তনালীতে পাথর হয়, সেই ক্ষেত্রে পিত্ত নিঃসরণ করার জন্য, পিত্ত ছাড়ার জন্য যে রাস্তা ব্লক হয়ে যায়, প্রতিবন্ধকতা তৈরি হয়, তখন এই পিত্তটা ঠিকমতো নিঃসরণ হয় না, ছাড়তে পারে না, যার কারণে এই পিত্তটা আমাদের পরিপাকতন্ত্রে অর্থাৎ যেখানে হজম হয় পাকস্থলীতে আসতে পারে না, সেই ক্ষেত্রে খাবার ঠিকমতো হজম হয় না। ইভেন তাছাড়া আমাদের যে প্যানক্রিয়াটাইটিস আছে, যে গ্রন্থিরা আছে, সেখানে অনেক সময় আপনার পাথর হয়, ছোট ছোট গুড়ি গুড়ি পাথর হইতে তো অসংখ্য পাথর হয়, আবার কিছু কিছু পাথর বড় হয়ে যায়। তখন যাই দেখা যাচ্ছে যে আপনার প্যানক্রিয়াসের যে রসটা, এইটা দেখা যাচ্ছে যে পরিপাকতন্ত্রে যদি যেতে না পারে, সেই ক্ষেত্রে খাবার ঠিকমতো হজম হবে না। তখন দেখা যাচ্ছে আপনার পেট ব্যথা করবে, বমি বমি ভাব আসবে, প্রচণ্ড পেট ব্যথা করবে। পেট ব্যথা কখনো কখনো এত তীব্র হবে যে হসপিটালে আপনার ভর্তি হতে হবে এবং ডাক চিল্লানি বা চিৎকার করে আপনার ব্যথার যন্ত্রণায় চিৎকার করতে হবে। তো এই ধরনের সমস্যা হবে। আবার কখনো কখনো দেখা যাচ্ছে যে এই প্যানক্রিয়াটাইটিস যদি ক্রনিক পর্যায়ে চলে যায়, সেক্ষেত্রে আপনার ডায়াবেটিসের সমস্যা দেখা দিতে পারে, কারণ রক্তে আপনার শর্করার মাত্রা বাড়িয়ে দেয়, যার কারণে আপনার দেখা যাচ্ছে যে অনেক সময় ডায়াবেটিসের মাত্রা বেড়ে যায়। অনেক সময় রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে দিয়ে আপনার ট্রাইগ্লিসারাইডের যে পরিমাণ এটা অনেক সময় কমিয়ে দেয়, যার কারণে আপনার দেখা যাচ্ছে যে ডায়াবেটিসের সমস্যা দেখা দিতে পারে। তখন যেয়ে আপনার দেখা যাচ্ছে যে শরীর নানান ধরনের সমস্যা সৃষ্টি হয়ে যাবে। কখনো কখনো দেখা যাচ্ছে আপনার শ্বাস প্রশ্বাসে দুর্গন্ধ আসবে, কখনো আপনার দাঁতের গোড়ে দিয়ে একটা ঘা ঘা বা ক্ষত হবে, যখন খাবার হজম হবে না, পেটে অতিরিক্ত অ্যাসিডিটি হয়ে যাবে, ঠিকমতো টয়লেট ক্লিয়ার হবে না, টয়লেট কখনো দেখা যাচ্ছে যে আপনার শক্ত হতে পারে, কখনো নরম হতে পারে এবং টয়লেটের সঙ্গে সাদা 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 আমাশা আমাশা ভাব যাবে, কখনো দেখা যায় শুধু সাদা সাদা আমাশা আমাশা বা আম যাবে, দেখা যায় অনেক সময় সাদা সাদা চর্বির মতো যেতে পারে। যে ধরনের খাবার খান, চর্বিযুক্ত যে ধরনের খাবার খান না কেন, ওই খাবারগুলো দেখা যাচ্ছে চর্বির মতোই বেরিয়ে যাবে, ঠিকমতো হজম হচ্ছে না। তখন বুঝতে হবে যে আপনার প্যানক্রিয়েটাইটিস নামক একটা জটিল সমস্যা আপনি ভুগছেন। তো এই ধরনের সমস্যা যখন হবে তখন আপনার জিহ্বা সাদা হয়ে যাবে, জিহ্বার উপরে একটা ময়লার প্রলেপ পড়ে যাবে, আপনার দাঁতের গোড়ে দিয়ে, জিহ্বার গোড়ে দিয়ে, ঠোঁটে বিভিন্ন জায়গায় ঘা বা ক্ষত হতে পারে, শ্বাস প্রশ্বাসে প্রচণ্ড দুর্গন্ধ আসবে এবং আপনার শরীর দুর্বল হয়ে যাবে, খাবার খাদ্য মনে বসবে না, শরীর জ্বর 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 একটা ভাব থাকবে, শরীর ম্যাজ ম্যাজ করবে, একটা অশান্তি থাকবে আপনার ভিতরে। অনেকে দেখা যাচ্ছে প্যানক্রিয়েটাইটিস অপারেশন করছে, অনেক সময় এই প্যানক্রিয়েটাইটিসের যে পাথর হয় এটা অনেক সময় দেখা যাচ্ছে দুইবার তিনবার অপারেশন করছে, বা পিত্তথলির পাথর দুই তিনবার অপারেশন করছে, লাস্ট পিত্তথলি কেটে ফেলছে, কেটে ফেলাই দিলেও দেখা যাচ্ছে আপনার এই রোগটা ভালো হচ্ছে না, তখন যে খাবার হজম হচ্ছে না বা নানান ধরনের সমস্যা দেখা যাচ্ছে। তো আপনাদের যদি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যা দেখা যায় বা অ্যাকুইট হয়, প্রথম পর্যায়ে যখনই আপনি বুঝতে পারবেন যে এই ধরনের সমস্যা আপনি আক্রান্ত আছেন বা আক্রান্ত হচ্ছেন বা এই ধরনের সমস্যা বা লক্ষণ দেখা যাচ্ছে, তখন আর দেরি না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। কারণ আপনাকে দেখা যাচ্ছে যে এই সমস্যার সঠিক কেস টেকিং করে প্রথম পর্যায়ে যদি সুন্দর চিকিৎসা দেওয়া যায়, সঠিক ট্রিটমেন্ট দেওয়া যায়, আল্লাহর রহমতে এই রোগ যত জটিলই হোক রুট লেভেল থেকে কিন্তু আস্তে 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 আপনি ভালো হবেন বা সুস্থতার দিকে যাবেন। এক পর্যায়ে যদি এটা ক্রনিক হয়ে যায়, জটিল পর্যায়ে চলে যায়, ব্যথা এত তীব্র যে আপনি দেখা যাচ্ছে হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার আর সময় পাচ্ছে না, তখন কিন্তু হসপিটালে ভর্তি হতে হবে, আপনার পেইন কিলার ইনজেকশন নিতে হবে, তখন যে নানান ধরনের সমস্যা আপনার দেখা যাবে। দেখা যাচ্ছে যে এইটার জন্য আপনার অনেকে অনেক অ্যান্টিবায়োটিক ওষুধ খায়, বিভিন্ন ধরনের অ্যালকোহল পান করে, বিভিন্ন ধরনের খাবার অনিয়মিত করে, বিভিন্ন কারণে আপনার শরীরে এই জটিল রোগ আসতে পারে। তো আপনাদের যদি সুস্থ থাকেন বা সবল থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক খাওয়ার আগে 10 বার চিন্তা করবেন। তাছাড়া আপনারা যারা বিভিন্ন ধরনের নেশাগ্রস্ত আছেন বা নেশা খান, বিশেষ করে অ্যালকোহল খান, তারা অবশ্যই এর থেকে বিরতি থাকবেন। তাহলে আল্লাহর রহমতে প্যানক্রিয়াটাইটিসের এই জটিল সমস্যা থেকে অনেকটা মুক্ত থাকতে পারবেন। তাছাড়া কিছু কিছু রোগ যদি আল্লাহ পাক দিয়ে দেয়, সেই ক্ষেত্রে কিছু পান না করলেও আপনার হতে পারে। তো যে কারণেই হোক না কেন এর দ্রুত চিকিৎসা নেবেন, এর সঠিক চিকিৎসা আছে। চিকিৎসা নিলে আল্লাহর রহমতে একটা বার নিলেই আপনি বুঝতে পারবেন আপনার রেজাল্ট কত ভালো। যখনই দেখবেন যে আল্লাহর রহমতে আপনার রেজাল্ট ভালো, তখন এই ট্রিটমেন্টটা একটু পার্ট বাই পার্ট চালিয়ে যেতে হবে, তাহলে আল্লাহর রহমতে আপনি রুট লেভেল থেকেই মুক্তি পাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।